আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হায় হায়, ইউতাহহিরুকুম তাতহীরা, তাদেরকে আমি আল্লাহ পূত পবিত্র করে দিয়েছি। ঘোষণা কার? আর জোরে কোন কার? সেই পবিত্র মানুষগুলার বিপক্ষে যারা গিয়েছে অবশ্যই তারা অপবিত্র। কথা বলে ঠিক না বেঠিক? অবশ্যই তারা অপবিত্র, এটা কোনো সন্দেহের অবকাশ নাই। প্রিয় ভাইরা আমার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সন্তান এবং নবীজির দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা দুইজন খেলাধুলা করতেছে। খেলাধুলার এক পর্যায়ে বললাম, এক গোলামের বেটা গোলাম, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন গোলামের বেটা গোলাম। এই কথা বলা মাত্র তখন রানী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খলিফা, সুবহানাল্লাহ বলেন, রানিং খলিফা, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি ওনার সন্তান খেলাধুলা করতেছিল, বলল গোলামের বেটা গোলাম। বলে আপনি আমারে গোলামের বেটা গোলাম বললেন কেন? আমার বাবা বর্তমান সময়ের খলিফা বাদশাহ। জোরে বলেন না আল্লাহু আকবার। ওরে শাহী তত্ত্বে বাসে রে, ধরো রে বীরের কদম, ওই কদমে নেসার হলে পাবি মাওলার দর্শন। ভাইজান, অহংকার ছেড়ে দিতে হবে। যদি আপনি সেই তত্ত্ব পেতে চান, গর্ব ছেড়ে দিতে হবে। বিন্দু পরিমাণ হিংসা নিয়েও যদি কবরে শোন, সব আমল শূন্য। সব আমল কি? সবাই বলেন, সব আমল কি? শূন্য। এই গোলামের বেটা গোলাম, আপনি আমার গোলামের বেটা গোলাম বললেন, আমি রাজকাশে আমার মনিবের কাছে, আমার বাবার কাছে নালিশ করবো, যা যা নালিশ কর। হযরতে আব্দুল বারা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান যে বলতেছেন, আব্দুল্লাহ বলতেছেন, আব্বা জান, আরো জোরে, আব্বা জান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমারে গোলামের বেটা গোলাম বলে গালি দিয়েছে, ধমক দিয়েছেন, তাই নাকি? হ্যাঁ। বলে বিচার হবে, বিচার না করা পর্যন্ত আমি শান্ত হব না। ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি আলান করে দাও, মানুষের কানে কানে পৌঁছে দাও, আগামী কালকে বিচার হবে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা এবং আমার সন্তানের মধ্যে যে কথোপকথন, এই কথোপকথন এলানের বিনিময় কথোপকথনের মধ্যে যে কাটাকাটি হয়েছে, গোলাম বলেছে এইটার শাস্তি স্বরূপ বিচার হবে, বিচার হবে, বিচার হবে, বিচার হবে। আল্লাহু আকবার। চতুর্দিকে এলান করে দেওয়া হলো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা খলিফার সন্তানকে গোলামের বেটা গোলাম বলেছে, গোলামের বেটা গোলাম বলেছে, বিচার হবে। সকালবেলা উপস্থিত, আয় হায় রে, চতুর্দিকে মানুষের ভরপুর, হায় হায়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা যিনি এমন একজন শাসক ছিলেন, এমন একজন খলিফা ছিলেন রে, যার খেলাফত আমলে বাঘে এবং হরিণে এক ঘাটে পানি খাইত। জোরে বলেন আল্লাহু আকবার। এত কড়া ছিল, এত কড়া ছিল, যার চেহারা দেখলে বড় শয়তান রাস্তা পরিবর্তন করত, ওই রাস্তাতে যাইতো না যে রাস্তায় ওমর রাদিয়াল্লাহু তাআলা হাঁটতেন। বিচার হবে, কঠিন বিচার। নবীজির দৈহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা গোলামের বেটা গোলাম বলেছে বিচার হবে। চতুর্দিকে মানুষ থা থা করে বসে আছে, খলিফা ওমর কি বিচার করে? হাজির হয়ে গেল আব্দুল্লাহ এবং মারহাবা কন, আর জোরে। এবার কাগজ আনিয়া গোলামের বেটা গোলাম লিখে দেন। এবার আমার প্রাণের ভাইরা, ওমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইমাম হোসেনের কাছে সাদা একটা কাগজ দিলেন। ওই কাগজের ভিতরে লিখে দিল, গোলামের বেটা গোলাম ওমর ফারুক এবং আব্দুল্লাহ। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? নিচে সাইন দিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। এবার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে ওমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওহে জনসমাজ, তোমরা সাক্ষী থাকো, এই যে দেখো নবীজির দৈহিত্র, নবীজির কলিজার টুকরা ইমাম হাসান এবং ও ইমাম হুসাইন, যাদের ব্যাপারে নবীজি বলেছেন ওনারা হলো জান্নাতি যুবকদের সরদার। এই যে দেখো, তাদের মধ্যে একজন হলো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা, উনি কিন্তু সাইন করে দিয়েছেন। উনি বলেছেন গোলাম, সুবহানাল্লাহ, উনি।